আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এইমাত্র পাওয়া আগামীকাল উনত্রিশে অক্টোবর দুই হাজার পঁচিশ বুধবারের চব্বিশ ঘন্টার খুবই গুরুত্বপূর্ণ মেঘ বৃষ্টি, তাপপ্রবাহ এবং ঘূর্ণিঝড়ের আবহাওয়ার পূর্বাভাস নিয়ে। এবার ঘূর্ণিঝড় মন্থা নিয়ে খুবই গুরুত্বপূর্ণ আপডেট জানালো আবহাওয়া অফিস থেকে। আজ মঙ্গলবার সন্ধ্যা থেকে রাতের মধ্যে প্রবল বেগে ধেয়ে আসতে পারে ঘূর্ণিঝড় মন্থা। তাই চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরগুলোতে দুই নম্বর দূরবর্তী হুঁশিয়ারি সতর্ক সংকেত অব্যাহত রয়েছে এবং আজ আঠাশে অক্টোবর থেকে পহেলা নভেম্বর পর্যন্ত দেশের একাধিক জেলায় বৃষ্টিপাতের পূর্বাভাস জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে জানিয়ে দিব আগামীকাল উনত্রিশে অক্টোবর দুই হাজার পঁচিশ বুধবারের চব্বিশ ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে কি জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। আরো জানিয়ে দিব স্যাটেলাইট weather অবজারভেশন রাউটার অনুযায়ী আগামীকাল উনত্রিশ অক্টোবর বুধবার কেমন থাকার সম্ভাবনা রয়েছে দেশের আট বিভাগের চৌষট্টি জেলার আবহাওয়া। তাই প্রিয় দর্শক, ঝটপট ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এবং একটি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আজকের আবহাওয়ার খবর দেখছেন এবং আজকে আপনার জেলার আবহাওয়া কেমন। প্রিয় দর্শক, এবার জানিয়ে দিচ্ছি এক নজরে। দর্শক, এই মুহূর্তে আবহাওয়া অফিস থেকে জানানো হয়েছে আগামীকাল উনত্রিশে অক্টোবর দুই হাজার পঁচিশ বুধবার সকাল নয়টা থেকে চব্বিশ ঘন্টার মধ্যে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের অধিকাংশ জায়গায় এবং চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে এবং সেই সাথে চব্বিশ ঘন্টায় সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে এবং বুধবার চব্বিশ ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা এক থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমতে পারে। প্রিয় দর্শক, এবার সরাসরি চলে আসলাম স্যাটেলাইট weather অবজারভেশন রাউটারে এবং রাউটার অনুযায়ী এই মুহূর্তে আগামীকাল উনত্রিশ অক্টোবর দুই হাজার পঁচিশ বুধবারের সকালের আবহাওয়ার পরিস্থিতি দেখতে পাচ্ছি। সকালের দিকে ঢাকা সহ সারা দেশের প্রায় সবকয়টি অঞ্চলের আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তবে প্রিয় দর্শক, উপকূলবর্তী অঞ্চল শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, মতিরহাট এসব অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে এবং সকালের দিকে কলাপাড়ায় এক থেকে দুই মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং প্রিয় দর্শক, আগামীকাল বুধবার সকালের দিকে সর্বোচ্চ তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে রাজশাহী এবং ঢাকা বিভাগে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস এবং খুলনা ও বরিশালে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস এবং চট্টগ্রাম, সিলেট ও ময়মনসিংহ বিভাগে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস এবং রংপুর বিভাগে তেইশ ডিগ্রি সেলসিয়াস। এবং প্রিয় দর্শক, আগামীকাল বুধবার সকাল ছয়টা থেকে বেলা এগারোটার দিকে আসার পর দেখতে পাচ্ছি চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ ও রংপুর বিভাগের আকাশ আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে এবং ঢাকা, রাজশাহী, খুলনা ও বরিশাল বিভাগের অধিকাংশ জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং প্রিয় দর্শক, আগামীকাল উনত্রিশ অক্টোবর বুধবার দুপুরের দিকে আসার পর দেখতে পাচ্ছি চট্টগ্রাম বিভাগের অধিকাংশ অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে এবং সিলেট বিভাগের প্রায় সবগুলো অঞ্চলের আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এবং প্রিয় দর্শক, ময়মনসিংহ, রংপুর, রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের অধিকাংশ অঞ্চলের আকাশ আংশিক মেঘলা এবং সেই সাথে বুধবার দুপুরের দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং আগামীকাল বুধবার দুপুরের দিকে ঢাকা বিভাগের তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং চট্টগ্রাম, সিলেট ও ময়মনসিংহ বিভাগে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং রংপুর, রাজশাহী, খুলনা ও বরিশাল বিভাগে আঠাশ ডিগ্রি সেলসিয়াস। এবং প্রিয় দর্শক, আগামীকাল বুধবার সন্ধ্যার দিকে আসার পর আবহাওয়ার পরিস্থিতি দেখতে পাচ্ছি ঢাকা, রংপুর, রাজশাহী, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের আকাশ আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তবে বুধবার সন্ধ্যার দিকে ময়মনসিংহ বিভাগের জামালপুর, নালিতাবাড়ী, পহলপুর, নেত্রকোনা এসব অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং প্রিয় দর্শক, বুধবার সন্ধ্যার দিকে সর্বোচ্চ তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে সিলেট বিভাগে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং ঢাকা ও চট্টগ্রাম বিভাগে আঠাশ ডিগ্রি সেলসিয়াস এবং খুলনা বিভাগে সাতাশ ডিগ্রি সেলসিয়াস এবং বরিশাল, ময়মনসিংহ ও রংপুর বিভাগে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস এবং রাজশাহী বিভাগে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। এবং প্রিয় দর্শক, আগামীকাল বুধবার মধ্যরাতের দিকে আসার পর দেখতে পাচ্ছি চট্টগ্রাম, ঢাকা, ময়মনসিংহ ও রংপুর বিভাগের আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তবে বুধবার মধ্যরাতের দিকে রাজশাহী বিভাগের মেহেরপুর এবং খুলনা বিভাগের অধিকাংশ অঞ্চল, সেই সাথে বরিশাল বিভাগের কিছু কিছু অঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং সেই সাথে আগামীকাল বুধবার মধ্যরাতের দিকে সিলেট বিভাগের প্রায় সবগুলো অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং প্রিয় দর্শক, আগামীকাল বুধবার শেষ রাতের দিকে আসার পর দেখতে পাচ্ছি চট্টগ্রাম ও বরিশাল বিভাগের কিছু কিছু অঞ্চল এবং খুলনা বিভাগের প্রায় সবগুলো অঞ্চলের আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এবং ঢাকা, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের প্রায় সবগুলো অঞ্চলে বুধবার শেষ রাতের দিকে বিক্ষিপ্ত আকারে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এই ছিল আমার কাছে আগামীকাল উনত্রিশ অক্টোবর দুই হাজার পঁচিশ বুধবারের চব্বিশ ঘন্টার খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। দেখা হবে আগামীকালকের আপডেট ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।